হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের কি নাম?
আমার নাম প্রভা। আমার নাম ডানা। আমার নাম সাজিদা রহমান জেরিন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের পরিচয় পেলাম। আপনাদেরকে আমি পাঁচটা ধাঁধা জিজ্ঞেস করব। যদি পাঁচটা ধাঁধার মধ্যে আপনারা তিনটা ধাঁধার উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। আপনারা কি প্রস্তুত?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। তো আপনাদের জন্য প্রথম ধাঁধা, দুইটা আপেল 34টা গ্রামে ভাগ করে দিবেন কিভাবে? কাটা যাবে না, না কেটে দুইটা আপেল 34টা গ্রামে ভাগ করে দিতে হবে।
ভাবার সময় দেওয়া লাগবে একটু।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে গ্রাম না, ওটা নাম গ্রাম, কিন্তু আসলে গ্রাম না। এরকম 34টা গ্রাম আছে।
আর কি ভাগ করা যাবে না? ভাগ করা যাবে
ভাগ করা যাবে না, কাটা যাবে না, সেরা যাবে না। দুইটা আপেল 34টা গ্রামে ভাগ করে দিতে হবে।
প্রত্যেক গ্রামে যে একটা করে আপেল দিয়ে আসবো, আবার নিয়ে আসবো, এভাবে
হ্যাঁ, না না, একবার দিবে না সেটা আর ফেরত আনা যাবে না।
12 গ্রাম 12 গ্রাম করে দিয়ে দেবো। একটা আপেলের দাম 12।
হ্যাঁ, 12 গ্রাম বলছেন, ঠিক আছে। এরকম 12 গ্রাম না, ধরেন একটা গ্রামের নাম আছে এরকমই, ওইভাবে মিলায় 34 গ্রাম হবে, 34টা গ্রামে ভাগ করে দিবেন।
34 গ্রাম। 34 গ্রাম মনে হয় একটা গ্রামের নাম।
ওইরকমই হবে 34টা গ্রাম।
হ্যাঁ,
34 গ্রাম কোনো গ্রামের নাম না, এরকম গ্রামের নাম আছে কিন্তু সেটা কোনটা খুঁজে বের করতে হবে।
গ্রামের নাম নাকি জায়গার নাম? গ্রামের নাম গোলাপগ্রাম।
জায়গার নাম আছে গোলাপ গ্রাম তো 34 হয় না।
এই বাংলাদেশ হবে। বাংলাদেশ।
আমি একটা গ্রামের নাম বলে দিই, হ্যাঁ, যেমন একটা গ্রামের নাম হচ্ছে কুড়িগ্রাম।
আচ্ছা, হ্যাঁ, না এটা তো 13 হয় না, 13 গ্রাম না।
1 2,
সরি, পারবো না এটা।
আচ্ছা ঠিক আছে, এটা 5। ঠিক আছে, একটার মধ্যে একটা আমি পরবর্তী বলে দিব। একটার মধ্যে একটা পারলেন না, আপনাদের জন্য দ্বিতীয় ধাঁধা। দ্বিতীয় ধাঁধাটি হচ্ছে, কোন গাছের নামে একটি শীতের পোশাকের নাম আছে? একটি গাছের নাম এবং ওই একটা শীতের পোশাক। শিমুল নামে তো কোনো শীতের পোশাক নেই।
ও আচ্ছা, শীতের পোশাক
একটা গাছের নাম আছে এবং ওই নামে একটা শীতের পোশাক আছে, বিশেষ করে মেয়েরা বেশি ব্যবহার করে
এরা ব্যবহার করে আমরা কি গাধা?
ওই শীতের পোশাকটা।
শাল।
শাল। হ্যাঁ, একদম রাইট, একদম রাইট। শাল নামে একটি গাছ আছে এবং শাল নামে একটি গাছ আছে এবং শালের নামে একটা বিশেষ পোশাক আছে। ধন্যবাদ, আপনারা দুইটার মধ্যে একটা পারছেন। আপনাদের জন্য তৃতীয় ধাঁধা। দাদা, কোন জিনিস নোংরা হয়ে গেলে সাদা হয়, কিন্তু যখন সেটা পরিষ্কার থাকে তখন সেটা কালো কালো থাকে?
নোংরা হয়ে গেলে সাদা হয় আর পরিষ্কার হয়ে গেলে কালো থাকে।
হ্যাঁ, কালো থাকে।
কি হতে পারে?
এটা পড়ালেখা রিলেটেড, একটু বলে দিলাম। না না, যে এমন একটা জিনিস সেটা নোংরা হয়ে গেলে সাদা হয়, কিন্তু যখন সেটা আমরা পরিষ্কার করি তখন সেটা কালো হয়ে যায় এবং সেটা কালোই থাকে।
ব্ল্যাকবোর্ড।
ব্ল্যাকবোর্ড কেন?
ব্ল্যাকবোর্ড হচ্ছে না, আমি জানি না, কিন্তু এটাই।
ঠিক আছে, একদম রাইট, একদম রাইট, 100% রাইট। এবং ব্ল্যাকবোর্ডে যখন আমরা লিখি তখন সেটা সাদা থাকে এবং সেটা নোংরা, আর যখন আমরা পরিষ্কার করি তখন সেটা কালো থাকে, ব্ল্যাকবোর্ড। একদম রাইট। আপনারা তিনটার মধ্যে দুইটা বেড়ে গেলেন। আপনাদের জন্য চতুর্থ প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, কাঁচা পাকা সবাই খায়, উলঙ্গ অবস্থায় হাটে যায়, এমন কোন জিনিস থাকতে পারে?
আচ্ছা,
কাঁচাও খাই আমরা, পাকাও খাই, এবং সেটা বেশিরভাগ ক্ষেত্রে উলঙ্গ অবস্থায় হাটে যায়, পাকা পোশাক পরা অবস্থায় হাটে যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে উলঙ্গ অবস্থায় হাটে যায়, হাটে বিক্রি করতে নিয়ে যায় আর কি। এরকম কোন জিনিস থাকতে পারে? এক, দুই, আপনারা দুইটা পারছেন, এটা পারলে তিন নাম্বার হয়ে যাবে।
কাঁচা পাকা সবাই খায়, কাঁচা পাকা সবাই খায়।
আমরা কাঁচাও খাই পাকাও খাই, বিশেষ করে মেয়েরা বেশি খায়।
তেঁতুল।
তেঁতুল কেন?
মেয়েরা তেঁতুল বেশি খায়, মেয়েরা বেশি তেঁতুল পছন্দ করে।
হ্যাঁ,
এটা হবে কেন?
তেঁতুল কেন? হ্যাঁ কেন, সেটা কেন করতে হবে?
কারণ তেঁতুল আমরা কাঁচাও খাই, পাকাও খাই।
হ্যাঁ, একদম রাইট, 100%। আপনারা চারটার মধ্যে তিনটা পার্সেন্ট, আপনাদের পুরস্কার বিজয়ী। আপনাদের প্রশ্নটি হচ্ছে, এমন কোন জিনিস যা মেয়েরা, বিশেষ করে ঘরের বউয়েরা স্বামী আসলে দেয় না, কিন্তু অন্য পুরুষ মানুষ আসলে দেয়?
পঞ্চম প্রশ্ন।
পজিটিভলি আনসার দিতে হবে।
এটা হচ্ছে শাম কি বললেন বুঝি নাই, আবার বলেন।
মানে একটা মেয়ে, ধরেন আপনি একটা মেয়ে, আপনার যখন স্বামী আসে তখন আপনি সেই জিনিসটা ব্যবহার করেন না, কিন্তু যখন অন্য একটা পুরুষ আসে তখন ব্যবহার করেন। কোন জিনিসটা হইতে পারে?
ঘুমটা।
কেন?
কেন কেন সবসময় কেন?
হ্যাঁ হ্যাঁ রাইট, একদম রাইট। কারণ ঘুমটাটাই মেয়েরা স্বামীর সামনে দেয় না, কিন্তু অন্য কেউ আসলে ঘুমটাটা ব্যবহার করে। পাঁচটার মধ্যে চারটা বেড়ে গেছে, আপনাদের পুরস্কার পেয়েছে। আপনাদের জন্য একটা ছোট্ট পুরস্কার আছে।
তাহলে দিয়ে দে। ক্লোজ হও, ক্লোজ। আচ্ছা, ক্লোজ হও।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পুরস্কার এবং ইউটিউব আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? ধন্যবাদ।